নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি মিষ্টু, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু দারুণ আছি। তো দেখুন, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি রিভিউ আর hand swatch Keya Seth Aromatherapy Tribal Essence Hair Growth অয়েলের। তো খুব এই তেল চলছে মার্কেটে, tribal essence hair growth oil, যে এরকম আরও আছে মার্কেটে যেমন আদিবাসী হেয়ার অয়েল, তো সেরকমই এটাও কিন্তু tribal essence hair growth oil. এটা কেয়া শেঠ অ্যারোমাথেরাপি ব্র্যান্ডের একটা হেয়ার অয়েল। এটা আদিবাসী হার্বাল রেমেডিস দিয়ে তৈরি। এর মধ্যে আছে ভৃঙ্গরাজ, আমলা, মেথি, ব্রাহ্মী, নাগরমোথা, জটামাংসী, রোজমেরি আর লেমন গ্রাস এসেনশিয়াল অয়েল। এগুলো সব কটা, যে কটা প্রোডাক্টের নাম আমি বললাম, সব কটাই কিন্তু চুলের জন্য খুবই উপকারী। তো এই তেলটা মাখলে কি কি উপকার পাওয়া যাবে? এই তেলটা মাখলে কিন্তু হেয়ার গ্রোথ হবে, হ্যাঁ, চুলে নতুন হেয়ার গ্রোথ হবে, মানে নতুন নতুন চুল গজাবে। হেয়ার ফল যদি কারোর হচ্ছে সেটাকে কন্ট্রোল করবে, যদি কারোর মাথায় ড্যান্ড্রফ থাকে সেটাকে কম করবে। আর চুলের যে ন্যাচারাল একটা হেয়ার কালার হয় না প্রত্যেকের, কারোর খুব কালো, কারোর একটু লালচে ধরনের চুল হয় ন্যাচারালি, কারোর মিডিয়াম একদম একটা চুলের কালার হয়। তো যার যেটা চুলের কালার, অনেক সময় দেখবেন ন্যাচারাল চুলের কালারটাও কিন্তু অনেকের নষ্ট হয়ে যায়। তো এই তেলটা কিন্তু যার যেটা ন্যাচারাল হেয়ার কালার সেটাকে কিন্তু প্রোটেক্ট করবে। এই তেলটা কিন্তু পুরুষ এবং স্ত্রী উভয়ই লাগাতে পারবেন। তো এই তেলটার যে প্রাইস সেটা হচ্ছে 199 রুপিস। আর এটা শেলফ লাইফ কিন্তু ওই 1 বছরের। এটা আমি নিজে ইউজ করেছি, এটার রেজাল্ট দারুণ, সেই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। লোকাল যে কোনো কসমেটিক শপে এটা কিন্তু পেয়ে যাবেন, কারণ অ্যারোমা থেরাপি কেয়া শেঠের প্রোডাক্ট মোটামুটি সব কসমেটিক শপেই অ্যাভেলেবেল থাকে। তো এই তেলটা কিভাবে ইউজ করতে হয় সেটা বলে দিচ্ছি আমি। এই তেলটা যদি রাতে বেলায় মাখা যায় আর পরের দিন সকাল অবধি রাখা যায় এবং তারপর শ্যাম্পু করা যায়, এমন কিছু নয় যে তেলটা মাখলেই পরের দিন শ্যাম্পু করতেই হবে, কিন্তু হ্যাঁ, এখন তো আমাদের রেগুলারই বাইরে বেরোতে হয়, তো সেই জন্য বাইরে বেরোনোর জন্য তো শ্যাম্পু করতেই হবে। তো সেই জন্য বলছি যে রাতে মেখে যদি সকালবেলা শ্যাম্পু করা হয় তাহলে বেস্ট হয়, সারা রাত যদি তেলটা রাখা হয় মাথায়।
যদি নিতান্তই সেটার জন্য টাইম না হয় তাহলে শ্যাম্পু করার অ্যাটলিস্ট 2 ঘন্টা 2.5 ঘন্টা আগে এটা অ্যাপ্লাই করে 2-2.5 ঘন্টা পর শ্যাম্পু দিয়ে চুলটাকে ভালো করে পরিষ্কার করে নিলেই হবে। তো এই তেলটা সপ্তাহে 3 থেকে 4 দিন ইউজ করলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে। আমি তো 3 দিন করে ইউজ করেছি সপ্তাহে, তো আমার খুব ভালো রেজাল্ট এসছে, সেই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আরও অনেকের মুখে শুনেছি এই তেলটা রিভিউ খুব ভালো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর কেয়া শেঠের প্রতিটা প্রোডাক্টই খুব ভালো, খুব ভালো প্রোডাক্ট বানান ওনারা। আমি পার্সোনালি ইউজ করি, আমি আপনাদের সাথে ভবিষ্যতেও শেয়ার করব ওনার বিভিন্ন প্রোডাক্টের রিভিউ। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগলো। আর আপনাদের সাথে আবার আমার দেখা হবে। আর আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।